ধরো একটা প্লেন ভেঙে পড়লো, কেউ জানে না কি হয়েছিল শেষ মুহূর্তে, না পাইলট বাঁচলেন না যাত্রী। তাহলে প্রশ্ন হলো, কিভাবে জানবো শেষ পর্যন্ত সেই প্লেনে ঠিক কি ঘটেছিল? উত্তর লুকিয়ে আছে একটুকু যন্ত্রে, যার নাম ব্ল্যাক বক্স। ব্ল্যাক বক্স নাম শুনলেই মনে হয় কোনো রহস্যময় কালো বাক্স, কিন্তু বাস্তবে এটি একটি কমলা রঙের শক্তপোক্ত যন্ত্র, যা প্রতিটা ফ্লাইটের অডিও আর ডাটা রেকর্ড করে রাখে। ব্ল্যাক বক্সের দুটি অংশ থাকে। Number 1, CVR, cockpit voice recorder, যেখানে রেকর্ড হয় পাইলটদের কথা, কন্ট্রোল টাওয়ারের যোগাযোগ, এমনকি ককপিটের শব্দ। দ্বিতীয় এফডিআর, ফ্লাইট ডাটা রেকর্ডার, যা ধরে রাখে প্লেনের গতি, উচ্চতা, ইঞ্জিনের অবস্থা, টার্ন, ফ্ল্যাপ, গিয়ার সবকিছু। এবং এই ব্ল্যাক বক্স টাইটেনিয়াম বা স্টেনলেস স্টিল দিয়ে তৈরি। এবং এই ব্ল্যাক বক্স এতটাই শক্তিশালী যে সহ্য করতে পারে 1100 ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত আগুন, সমুদ্রের 20,000 ফুট অর্থাৎ 6 কিলোমিটার গভীরতায় 30 দিন পর্যন্ত সিগন্যাল পাঠাতে পারে, আর 3500 জি ফোর্সের ধাক্কা। প্লেন ভেঙে পড়ার পর সবার আগে খোঁজা হয় এই ব্ল্যাক বক্স। ব্ল্যাক বক্স সাধারণত প্লেনের লেজ অংশে রাখা হয়। এটি উদ্ধার করে বিশেষজ্ঞরা নিয়ে যান ল্যাবে, সেখানে তথ্য বিশ্লেষণ করে বোঝা যায় শেষ মুহূর্তে ঠিক কী ঘটেছিল।